নমস্কার বন্ধুরা, আজ আমি আবার নিয়ে এসেছি গোপাল ভাঁড়ের একটি মজার গল্প। শোনো। গোপালের বাবা গোপালের যখন মাত্র দশ বছর বয়স, তখন হঠাৎই হার্ট ফেল করে মারা যান। বাবা টাকা পয়সা বা বিষয় সম্পদ কিছুই রেখে যেতে পারেনি। অতএব গোপালের মা ছেলেকে দুবেলা পেট ভরে খাওয়াতেও পারতেন না। গোপালের যখন পনেরো বছর বয়স, তখন একদিন সে তার মামার বাড়িতে যাচ্ছিল। মামার বাড়ি যাওয়ার পথে তার ভীষণ খিদে পেয়েছিল, কিন্তু সঙ্গে কোনো টাকা পয়সা না থাকায় সে কিছু কিনে খেতেও পারছিল না। কিন্তু পেটের খিদে নিয়ে কতক্ষণ আর পথ চলা যায়, তাও আবার ভর দুপুরবেলা। কিছু দূর এগিয়ে গিয়ে একটা বটতলায় গোপাল একটা মিষ্টির দোকান দেখতে পেল। মিষ্টির দোকানে কেবলমাত্র একটা বাচ্চা ছেলে বসেছিল। ছেলেটির বাবা অর্থাৎ মিষ্টির দোকানের মালিক দোকানে লাগোয়া বাড়িতে আহারাদির পর বিশ্রাম নিচ্ছিল। বাচ্চা ছেলেটিকে একাকী দোকানে বসে থাকতে দেখে গোপাল রসগোল্লা খাওয়ার মতলব ঠাউরে নিল। দোকানে ঢুকে চট করে রসগোল্লার পাত্র বাগিয়ে ধরে গোপাল গবা গব রসগোল্লা খেতে লাগলো। বাচ্চা ছেলেটি গোপালের কাণ্ড কারখানা দেখে জিজ্ঞেস করলে, এই তুমি কে হে বাপু? বলা নেই কওয়া নেই, গপগপিয়ে রসগোল্লা খাচ্ছ যে? গোপাল রসগোল্লা খেতে খেতে মুচকি হেসে বললে, আমার নাম মাছি, আমি তো রোজই এভাবে রসগোল্লা খাই, বিশ্বাস না হয় তোমার বাবাকে জিজ্ঞেস করো গে। বাচ্চা ছেলেটি তখন হাঁক পেড়ে তার বাবাকে বললে, বাবা, মাছি রসগোল্লা খাচ্ছে। ছেলেটির বাবা বাড়ির ভেতর থেকে পাশ ফিরে শুতে শুতে বললে, তা খাকগে, ও নিয়ে মাথা ঘামাস নে। গোপাল রসগোল্লা খেয়ে যখন মামার বাড়ির দিকে খুশি মনে রওনা দিল, তখন বাচ্চা ছেলেটি আবার তার বাবাকে হাঁক ফেরে বললে, বাবা, মাছি রসগোল্লা খেয়ে পয়সা না দিয়ে চলে যাচ্ছে। ছেলেটির বাবা বাড়ির ভেতর থেকে ঘুমের ঘোরে বললে, দূর বোকা, মাছিরা পয়সা পাবে কোথায় যে দেবে? মাছি রোজ রোজ বিনি পয়সাতেই তো রসগোল্লা খায়।